আজকে রান্না করলাম খাসির মাংস। তো এই খাসির মাংসটা আমাদের পাশের বাসার একজনের ছেলেবাবু হয়েছে, তো ওনারা আকিকা দিয়েছে, সে আকিকার মাংস দিয়ে গেছে, তো ওইটার আমি ভুনা করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি কড়াইয়ে পেঁয়াজ দিলাম, তেল দিব, ভেজে অল্প পরিমাণে এই মাংস এটাকে ভুনা ভুনা করব। পেঁয়াজটা ভাজতেছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিব, জিরা বাটা দিব, দিয়ে ভালো করে ভেজে নিব পেঁয়াজের সাথে এটা। এরপর এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এখন বেসিক যে মশলাগুলো, লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিব। পানি দিয়ে দিব। কাঁচামরিচ দিব। এরপর মাংসগুলো দিয়ে ভালো করে কষাবো। ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিব। মাংস থেকে মোটামুটি পানি বের হচ্ছে, এই পানিটা একেবারে টানিয়ে ফেলবো। তারপরে আমি আবার ঝোল দিব। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোলটা একটু বেশি দিলাম যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়। এরপর আমি ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি।
এখন আবারও ঢেকে দিব। তো বলক চলে আসছে। তো এই যে প্রায় হয়ে আসছে আমার মাংসটা, তার একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।